হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে দেখো চলে এসেছি থালি নিয়ে। দুপুরের থালিতে আছে আলু সেদ্ধ মাখা, ঢেঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা আর ভাত নিয়েছি। আর এখানে আছে পাট শাকের ঝোল, ওটা দুজনে খাবো মা আমি। আর এখানে এই আজকে আবার তেল পটকা রান্না করেছি বেগুন পেঁয়াজ দিয়ে, আর কালকের এক পিস মাছ আছে, আর করেছি টক ডাল। এই আমড়া দিয়ে টক ডাল ঘন ঘন করে একদম।
আমরা।
আমার খুব ভালো লাগে আমড়া দিয়ে টক ডাল খেতে। যখন যেটা পাওয়া যায় তখনই সেটা খাওয়া হয়, সিজনে এই হচ্ছে ব্যাপার। আর বন্ধুরা এগুলো খাওয়ার পরে না লাস্টে খাবো একটু আমের আচার। আমের আচার রাখা আছে, আমের আচারটা খাবো। আমার আচার কি বলবো, আমের আচারটা খেলে না মুখটা ছাড়ে আর কি। মাছ ফাছ খেলে না একটু আচার টাচার খেলে বেশ ভালো লাগে মুখটা। আজকে যেহেতু চাটনি হয়নি, আর মেয়ে বললো আলু সেদ্ধ তো পেঁয়াজ দিতে হবে না, শুধু লঙ্কা দিয়েই মাখো, সেই জন্য লঙ্কা দিয়েই মাখা হলো। আর এই তো হলো, যাই হোক এই রান্না আজকে বেশি কিছু রান্না করিনি। তা ভালো লাগলে অবশ্যই বলো।